এই ভোট ম্যানিপুলেট করা হবে আপনি দেখবেন আবর জেতানোর জন্য যত সিল মারাতে হয় ইনি ইউনিট সরকার এটা মারবে এবং নূতন করে জটিলতা তৈরি করবে এই দেশে ঠিক আছে না আপনার নোয়াখালী সিটি কানেক্টিং জায়গায় একটা ইপিজেট করার প্রোগ্রাম ছিল সেখানে এখন অস্ত্র কারখানা করা হচ্ছে আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি আছে না অস্ত্র বানানোর কারখানা আছে না ওখানে কেন করা হবে কার উদ্দেশ্যে কার প্রয়োজনে এটা করা হবে বলেন ইলেকশন হলো আর পনেরো দিন পর আপনি এগুলো সরকার কেন করে অর্থাৎ এই দেশটাকে লুট করার জন্য দেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পিত ভাবে এসব করা হচ্ছে বলে আমার ধারণা উনি যে কি খেলা কি করবে আল্লাহ জানে দেশটাকে কোথায় নিয়ে ফেলবে সুতরাং তাদের দায় মুক্তি ছাড়া মুক্তির কোনো পথ নাই এরকম ইউনিস কেউ একশো ফেরত আনতে চাইতে হতে পারে আরেকটা জিরো হলো জিরো আনএমপ্লয়মেন্ট এখন তো তিন চার কোটি লোক বেকার উনি করতেছে টা কি দেখে পর বিনগ্ন নাই ব্যবসা নাই কিছু নাই বাজার ভালো এই যে এখন নিউজ দেখতেলাম যে রুজানাগের জন্য আপনারা সব ওই যে সলা জা লেগুলে আনতেছে এখন আনলোড করতে পারতেছে না আপনি বলেন তো দেখি এই এই সরকার দ্রুত ইলেকশন দিয়ে আপনারা রাস্তায় পাবে এখন তারা কোন সন্তন্ত্রে কোন দেশের আমাদের দেশের সব সময় নির্বাচনে পরাশক্তিগুলো অ্যাকটিভ হয় এখন আমাদের এই সরকারের মধ্যে অনেকেই আমেরিকান সিটিজেন আছে এখন আমেরিকান সেইটা করবে এটা কি করে এদিকে কর বসানোর সময় গোপন চুক্তি করে আসছে সেই চুক্তির ভিতরে কি আছে জানি না আপনি দেখেন ছিল সেখানে এখন অস্ত্র কারখানা করা হচ্ছে আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি আছে না অস্ত্র বানানোর কারখানা আছে না ওখানে কেন করা হবে কার উদ্দেশ্যে কার প্রয়োজনে এটা করা হবে বলেন ইলেকশন হলো আর পনেরো দিন বিশ দিন পর আপনি এগুলো সরকার কেন করে আপনার ছয় হাজার তিনশো স্কোয়ার ফিট বাড়ি বানাচ্ছে আপনার মন্ত্রীরা হবে নাকি আপনি বলেন তো দেখি এই এই নাকি আপনার নাকি স্কোয়ার ফিট এখানে কি ফুটবল খেলার মাঠ রাখছে নাকি এটা কি আদব কাণ্ড এগুলো সরকারের পদক্ষেপ গুলো কিভাবে হয় বলেন ইলেকশন দিয়ে চলে যাবে এ তো আবার দেখেন বিমানের তিন উপদেষ্টাকে বোর্ডে ঢুকাই দিছে উপদেষ্টারা আসছে দেশে বেনিয়া বর্কি হিসাবে নাইলে একটা উপদেষ্টা কি করে বলে আপনার বিমানে ডাইরেক্টর হয় এখন শোনা যাচ্ছে বিমান আসবে ওটা অ্যাপ্রুভ করবে অথবা ওখান থেকে কি করবে না করবে কমিশন টমিশন জানি না তিনজন উপদেষ্টা আপনি জানেন কোথায় আপনার জন নিরাপত্তা নিরাপত্তা উপদেষ্টা বোর্ডে আছে ইলেকশন যদি সঠিক ভাবে দিতে চায় ইলেকশন কমিশনের সেক্রেটারি কেউ ওই ডাইরেক্টর বানাই দিছে আবার বিদ্যুৎ উপদেষ্টা বানাই দিছে বলেন তো তিনটা মেজর সেক্টর সেটা আপনার বোর্ডে দিছে এটা কতখানি ছোট লোক চিনতে করেন উপদেষ্টা হয়ে যায় বিমানের বোর্ডে ঢোকে বলেন তাদের মানুষজন বোধ নাই অর্থাৎ এই দেশটাকে লুট করার জন্য দেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পিত ভাবে এসব করা হচ্ছে বলে আমার ধারণা আমার প্রশ্ন সেখানে যে এই যে ভারতীয় ইকোনমিক জোনের জন্য যেটা প্রস্তাবিত ছিল সেটা বাতিল করে করুক আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যেখানে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি রয়েছে সামরিক সমরাস্ত্র কারখানা রয়েছে এখানে যেসব আগ্নেয়াস্ত্র বা গুলি যেসব উৎপাদন করার কথা বলা বলা হচ্ছে সেইগুলো সামরিক সমর যে কারখানা রয়েছে অস্ত্র কারখানা সেখানে কাঁচামাল হলে তারা নিজেরাই পারে এবং এটা তো আমি যত জেনেছি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর সাথে কোনো ধরনের আলোচনা করেনি নির্বাচনের মাত্র পনেরো দিন বাকি থাকতে এই ধরনের বড় সিদ্ধান্ত নেওয়ার উদ্দেশ্যটা কি আসলে পিছনে আপনার কি মনে হয় তো এটাই তো আমি বললাম তো বিমানের বোর্ড করা আবার মেশিন টুলস ফ্যাক্টরি আছে

এই প্রশ্নের বাইরে যেতে পারছে না কারণ পৃথিবীতে আমার মনে হয় একমাত্র আল্লাহ ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনিসের মনের খবর কেউ জানে না উনি যে কি খেলা কি করবে আল্লাহ জানে দেশটাকে কোথায় নিয়ে ফেলবে এদিকে বিশ্ব ব্যাংক আমি অন্য ডিটেল বলবো না বিশ্ব ব্যাংক ফরকাস্ট করেছে এবছরে শেষে জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট অর্থাৎ এই ইলেকশনটা যদি না হয় তাহলে এই দেশে দুর্ভিক্ষ হবে তো দুর্ভিক্ষ কে সামাল দিবে বলেন আপনি এই আমি বলছি যে যত ঝামেলাই হোক না কেন এই সরকারের উচিত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় দেওয়া নইলে দেশটা কিন্তু ভয়ানক বিপদগ্রস্ত হবে বলে আমার কাছে মনে হচ্ছে আমি এই অস্ত্র কারখানার বিষয়ে একটু আপনাকে জিজ্ঞেস করি তুরস্ক চীন পাকিস্তান এরা নাকি এক ফ্রন্টে এসেছে বাংলাদেশে কেন্দ্র করে এরা আলাদা একটা জোট মানে বাংলাদেশ কেন্দ্রিক আর কি আমরা এবং যত জানি তুরস্ক এখন যুক্তরাষ্ট্রের প্রক্সি করে মানে যুক্তরাষ্ট্র কোথাও সরাসরি ইনভলভ হলে সেটা তো বিরোধিতা আসে আমাদের মনে একটা তুমুল সন্দেহ জাগে এখন তাদের হয়ে পক্স করে এরকম কোন খেলা মানে গভীর কোন ষড়যন্ত্রের মধ্যে আমরা পড়েছে কিনা এবং সেটি এরা বাস্তবায়ন করছে কিনা আমার কাছে মনে হয় তাই কারণ আমি তো আগেই বললাম যে আমাদের দেশে নির্বাচন হলে সকল পরাশক্তি অ্যাক্টিভ হয় অর্থাৎ আমাদের যে প্রতি ভৌগোলিক অবস্থা তাতে করে আপনি দেখেন সারা বিশ্বে আশিটা সেনাঘাটি আছে আমেরিকান এই জোনে নাই সাউথ ইস্ট এশিয়ার ভিতরে কোনো নাই তো এখন ধরেন আমেরিকা তো শেখ হাসিনা কিন্তু বলেছিল যে আমরা ওই সন্দীপ দিলেই আমার সরকারে থাকার সমস্যা নেই ওই দ্বীপ দিলেই এগুলো কথার কথা হয়তো আমরা বিশ্বাস করি নেই বা করি এটা হতে পারে হতে পারে কারণ তাদের এই সাবকন্টিনেন্টে আমেরিকার খবরদারির জন্য এখানে একটা সেনাঘাঁটি দরকার এই অঞ্চলে এবং সেটা বাংলাদেশ আপনার সবচেয়ে উপযুক্ত প্লেস এটা যে যে ওই কারখানা অস্ত্র কারখানার ভিতরে এই আমেরিকার ইন্ধন নাই বা আমেরিকার ইচ্ছে নাই গোপন চুক্তির ভিতরে যে ওটা নাই এটা কেমন করে বুঝবেন আপনি আমার বক্তব্য হচ্ছে না এটা তো বিশাল ব্যাপার বিশাল প্রজেক্ট যেমন মন্ত্রীদের জন্য আহ বানাচ্ছেন নয় হাজার তিরিশশো এটা তো শেষ করতে পারবেন না এটা টেন্ডার দিবেন কি টেন্ডার দিয়ে কমিশন নাকি আমি তো বুঝতেছি না

থাকলে তো তখন পার্লামেন্ট কিন্তু সেই নির্বাচন হবে বারো তারিখে মানুষের মনে হয় এখনো এখন অনেক ধরনের সন্দেহ রয়েছে আল একটি রিপোর্ট প্রকাশ হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন বারো তারিখের নির্বাচন নিয়ে এই ধরনের ইংgit দেয়া হয়েছে আলজাজের রিপোর্ট যেটি মঙ্গলবার প্রকাশিত হয়েছে না সন্ত্রাস সংঘর্ষ যতটুকু হচ্ছে আমাদের নির্বাচনের সময় এই কালচার একটু হয়ে থাকে আমি মেনে নিলাম কিন্তু এই যে ডক্টর বম্মদ ইনুসের কি শর্তন্ত্র আছে এটাও তো পরিষ্কার হওয়া যাচ্ছে না আপনি বলেন এই সব কারণে তো মনে হয় মানুষের ভিতরে হতাশা ইলেকশন উনি সঠিকভাবে দিবে কিনা জানি না ভোট এবং সংসদ নির্বাচন একই সাথে করে এই জটিলতা তৈরি করছে এবং অবৈদ্য এবং তিনি এই সংবিধানের সাথের ক এবং আছে সেখানে বলা আছে যে এই মৌলিক ইস্যুতে সংবিধানের মৌলিক কোনো কিছু সংশোধন করলে রাষ্ট্রদ্রোহী মামলা এই সরকার আমার ধারণা তারা এই সরকার যতক্ষণ পর্যন্ত এই আপনার কনস্টিউন্সি অ্যাসেম্বলি পাশ না করবে ততক্ষণ এরা সরকার সরকার ছাড়বে না কারণ হচ্ছে যে তারা আসলে দায় মুক্তি পেতে চায় তারা নিজেরাও বোঝে তারা আইনের বাইরে যত সরকার যত কিছু করছে সব অবৈধ তাদের সব কিছু অবৈধ সংসার টসকার সব অবৈধ সুতরাং তাদের দায় মুক্তি ছাড়া মুক্তির কোনো পথ নাই শেখ হাসিনাকে রায় দিচ্ছে না সে হাসিনাকে আমি ফেরত আনতে চাই না এরকম ইউনুস কেউ এক সময় ফেরত আনতে চাইতে হতে পারে সুতরাং তাদের উচিত হবে এখন আমার মনে হয় তারা পারে নাই দেশ চালাতে সব এনজিও কয়েকজন একপুট এনজিও একপুট আমলা একপুট প্রফেশনাল শিক্ষকেরা সরকার চালানোর কেউ বোঝেই নেই কিছু ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড অন্তত না থাকলে সরকার এই সরকার একদমই টোটালি ব্যর্থ হয়ে গেছে এই সরকার ইমিডিয়েটলি নির্বাচন এবং দেশের যদি কোন রকম থাকে তাহলে নির্বাচনটা দিচ্ছে কিন্তু সেই নির্বাচনটি এর মধ্যে মানে অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল হয়ে পড়েছে নির্বাচন দিচ্ছে কিন্তু নির্বাচনের ভিতরে আমি তো কয়েকটা উদাহরণ দিলাম জটিলতা তো তৈরি হচ্ছে জটিলতা তো ভয়াবহ জটিলতা তৈরি হতে পারে তো এটা কোন খলসা করে না কেন কোন উত্তর দেয় না ওনার ছাত্র ছাত্র মাহমুদুর রহমান মান্না ছিল হ্যাঁ মান্না ভাই তিনি আমার সাথে টক বলছে উনি খালি শোনে উত্তর দেয় না প্রশ্ন করলে উত্তর দেয় না উনি কারো কথা শোন না ওনার পেটের ভিতরে সব তার পরিকল্পনা কাউকে জানায় না শুধু এটা বাস্তবায়ন করে এখন উনি কি করতেছে উনি জানে তবে আমাদের কাছে উপসর্গ একটাই যে ইলেকশন কমিশনের সেক্রেটারি কে ট্রান্সফার করা আপনার এই যে বড় বড় প্রজেক্ট নেওয়া অস্ত্র তৈরি করা এগুলোর ভিতরে অবশ্যই বিদেশি এজেন্ডা বাস্তবায়নের প্রতিশ্রুতি তারা আছে এবং এটা নিয়ে দেশে একটা জটিলতা হবে তাতে তার সরকার থাকা দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে

বলতেনা এ ব্যাটা পোড়ায় দেব আমরা থানা পোড়ায় দিয়েছি আবার লোক ছেড়ে দে তারপরে আবার থানায় গেছে রাত্রি তাদের বেল দিয়ে দিছে। কোর্টে গেছে বেল দিয়ে দিয়েছে তো এখন তো দেখেন পুলিশও ট্রমাতে তখন বিচারও কোন ট্রমাতে আছে তাহলে এখন এই দিনেই দেশটা এমন অবস্থায় আছে কে বিচার কোথায় বিচার আমি তো দেখতে পাচ্ছি না আপনি দেখেন একটা একটা ছেলেকে আপনার ছাত্র ছেলেকে দিলেন আছায় রাখছে তার ওয়াইফ এবং বাচ্চা

কন্না মারা গেছে তাকে দেখতে দিলেন না প্যারোলে দিলেন না আবার দেখেন আমেরিকানে মন্ত্রী ছিল হুমায়ুন সাহেব তিনি তো বিনা চিকিৎসায় তাকে থানা হসপিটালে আনা হয়েছে হসপিটালে মারা গেছে তাকে দান্ডা বেরি সহ ইয়ার হ্যান্ডকাপ পরা সহ তাকে পাঠানো হয়েছে বললেন এবং নরসিংদীতে সর্বকালের সর্ববৃহৎ جناজা হয়েছে। এগুলো মানবাধিকার আমরা মানবাধিকার সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রের জাতিসংঘের স্বাক্ষর করেছি না এগুলো তো জবাব দিয়ে করতে হবে কেউ যদি মামলা করে এটার উত্তর দিবেন কি জাতিসংঘের ঘোষণাপত্রে তো স্বাক্ষর বাংলাদেশ স্বাক্ষর করা দেশ সুতরাং এগুলা সরকার কোন দিক থেকে কিছু পারছে না তারা আপনি শুরু থেকে দেখেন জামাত এনসিপি যা দাবি করে তাই মানে এখন কোন ভোট তারাই চাচ্ছে সরকারও চাচ্ছে আমি এই জন্যই বলছি সরকার জয়েন করুক এনসিপি তে জয়েন করুক এনসিপি তো তারই দল এনসিপি তে জয়েন করুক জয়েন করে মহাভোট চাক যা কেন আর বড় দল বিশেষ করে বিএনপি তারা মনে করে নির্বাচন দিতে যাব। কোন মতে অর্থাৎ ইউরিসের ফাটাফাশের চিপার ভিতরে পড়ছে কোনো ভাবে কোন কিছু বলে না ঠিক মতো টাইট মতো বলে না ইউরিসকে এখন সব দল মিলে তাকে বিদায় দেওয়া উচিত কারণ এই দেশটাকে ফোকলা করে ফেলছে সে